প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন।
কি করছিস বে মামুর বেটা?
আরে এই তো, কি অবস্থা?
এ দাদু, আমি কিন্তু সব বলে দিবানি, ঠিক আছে?
মানে আস্তে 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 আস্তে। কিছু মানুষ আছে এমন ভাবে বিরক্ত করে যাদের জন্য আমি ভিডিও বানাইতে পারি না।
এই কি করছিস রে মামুর বেটা?
আরে ভাই, দেখতেই তো পাচ্ছি ভিডিও বানাচ্ছি। যে লোকটি ক্যামেরার সামনে এসেছিল তার নাম রেজওয়ান। সে হচ্ছে রাজশাহীর প্লে বয়। আপনারা একটু দেখেন তো, এ হচ্ছে রাজশাহীর প্লে বয়। আচ্ছা বন্ধু, ঠিক আছে, যা, আমি ভিডিও বানাচ্ছি। যাই হোক দর্শক, আপনাদের
মারা খেলাম মারা ভাইভাতে।
আচ্ছা ভাই থাম না রে। যাই হোক দর্শক, যেটা বলতেছিলাম যে কিছু মানুষ আছে যার কারণে আমি ভিডিও বানাইতে পারি না, তারা এত পরিমাণ বিরক্ত করে। যেমন এই যে রাজশাহীর ছেলেটা, মানে আস্তে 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 আস্তে।
এই
কি হয়েছে, কি কি হয়েছে, কি হয়েছে, কি
আজকে তো ভাইবা ভালো হয় না রে, ভাইবাতে আজকে মারা খাই গেছি।
কেন, কিভাবে মারা খেলি?
এ দাদু, দাদু কি অবস্থা?
এই তো ভালো ভালো।
ভাইবা কেমন হলো? ভালো হয়েছে?
হ্যাঁ, আরে ভাই যা তোরা, ভিডিও বানাচ্ছি আমি, একটু মানে ভিডিও বানাইতে দে।
ভাই ভাই আমরা সবাই আলটিমেট বাস খাইলাম। হ্যালো গাইজ, আমি আজ খুব বড় বাস খাইলাম।
আজকে আমার যে আইকল বাস খাইছি, ভাল লাগে না, ভাল লাগে না, ক্ষুদ্র ভাল লাগতেছে না, বেদনা খারাপ হয়ে গেছি।
What happened bro?
তো আপনার কোর্সে আমি 3 ক্রেডিটের কোর্সে 1 ঘন্টা পড়ি নাই। আমি গতকালকে থেকে ভাইবার জন্য পড়তেছি যে একটা কোশ্চেনের উত্তর দিতে পারি নাই।